হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাব মসজিদে। আমাদের টাঙ্কি পাহাড়ের মসজিদ বন্ধ হওয়ার কারণে তো আজকের সম্পূর্ণ দেখাবো কেন বন্ধ হয়েছে, কি কারণে বন্ধ হয়েছে, সব দেখাবো। তো আজকে গোসল টোসল করে অলরেডি রওনা দিছি। তো আমাদের বাসার এখান দিয়ে একটা উড়ন্তি আছে, তো এটা অলরেডি উঠে গেছে। এখন সামনের দিকে যাই। দেখেন আমাদের এই পাহাড়ে আমাদের বাসা। তো আসলে পাহাড় হলে কিছু কিন্তু অনেক ভালো লাগে, আর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়, সৌন্দর্যগুলো। তো অলরেডি আমি রাস্তার উপরে চলে আসছি। এটা টার্নিংয়ের পরে কবরস্থান একটা, তো এটা টাঙ্কির পাহাড়ের কবরস্থান এই পাশে। তো দেখতেছেন আমাকে আজকে টুপি টুপি পরে আমি অলরেডি মানে জুমার নামাজ পড়তে রওনা দিছি, কারণ এর আগে জুমার নামাজ পড়তে পারি নাই, কারণ আমি তখন একটু অসুস্থ ছিলাম না মানে এমনিতে পড়ি নাই। তো দেখতেছেন কত রিক্সি জায়গা, এখান দিয়ে আমরা। তো অনেকে মনে করে যে এগুলা কি, তো এগুলো হচ্ছে আপনার পানির যে পাইপ। তো এখানে মানুষের থাকে যে পাহাড়ে, এখানে পানির কোনো কষ্ট হয় না, অনেক মানে আনন্দেতে আছে, কারণ এখানে মানুষের পানির কোনো কষ্ট হয় না। এমনিতে চাউল ডাউল এগুলা মানে ইত্যাদি আনতে একটু কষ্ট হয়, বাজারে পণ্য আনতে একটু কষ্ট হয় আর কি। তো আসলে প্রাকৃতিক সৌন্দর্য টাঙ্গি পাহাড়ের সেরা, আর অনেকে ঘুরতে আসে টাঙ্গি পাহাড়। তো অলরেডি আমি টাঙ্গি পাহাড়ের মসজিদে চলে আসছি, দেখতেন সামনে টাঙ্কির পাহাড়ের মসজিদ। অলরেডি আমি টাঙ্কির পাহাড়ের যে মসজিদের সামনে চলে আসছি। তো আসলে দুঃখজনক ব্যাপার, মসজিদটা বন্ধ করে দিয়েছে। দেখতেছেন কি সুন্দর, অনেক পাহাড়ের উপরে মসজিদটা তৈরি করছে। আসলে দুঃখজনক ব্যাপার, দেখতেছেন আপনারা তালা মারা দিয়েছে। আসলে অনেক খারাপ লাগছে। দেখেন মসজিদের ভিতরের অংশটা, আর এখানে ওজোখানা ছিল। তো আমি আজকে ঘুরে সম্পূর্ণ দেখাবো আপনাদেরকে, পাশে থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন। দেখতেছেন কত সুন্দর একটা মসজিদ। আহারে, আসলে আমার কষ্ট লাগছে কারণ মসজিদটা বন্ধ হয়ে গেছে। তো আপনাদেরকে ঘুরে দেখাবো আজকে মসজিদের সব অংশ। আসলে আমরা কি বলবো, আমাদের এলাকার মসজিদ।
তো আমি এখন সিঁড়ি দিয়ে নামে যাব, সিঁড়ি আছে দেখতেছেন, আমি সিঁড়ি দিয়ে নামতেছি। তো এখন যে কাটাপাড়ের মসজিদ আছে ওইখানে চলে যাব নামাজ পড়ার জন্য, কারণ আসলে দুঃখজনক ব্যাপার, কারণ আমাদের টাঙ্কির পাহাড়ে নামাজ পড়তে পারি নাই। এটার মতন দুঃখ মতন কষ্ট আর মানে দুঃখজনক ব্যাপার আর কি, আমি মুখ দিয়ে কথা বেরোতেছে না। তো যাই হোক, তো অলরেডি আমি সিঁড়ি বেশক দিকে নামে গেছি।
আর দেখাবো আপনাদেরকে আজকে যে কাটাপাহাড় মসজিদে আমাদের যাইতে কত কষ্ট হয় আর কতটুকু দূরে। আপনারা দেখতেছেন টাঙ্কির পাহাড় থেকে 100, প্রায় 200-র উপরে সিঁড়ি নামতে হয়, উঠতে হয়।
তো যাই হোক, সিঁড়ি নামে গেছি। এখন দেখতেছি সামনে একটা গাড়ি উঠে গেছে, তো দেখছি। আর আমার পাশে দেখতেছেন কত মুসল্লি, তো ওরা সবাই কাটাপাহাড় মসজিদে যাইতেছে, দেখতেছেন আপনারা। তাদের অনেক কষ্ট হয়েছে, তারা বলতেছে আসলে দুঃখজনক ব্যাপার, উনিও মন খারাপ করি, কি বলবো আপনাদেরকে, সবাই মন খারাপ করি মানে চলে যাইতেছে মসজিদের দিকে। কারণ আমাদের এলাকার কতটা ভদ্র মুরব্বী আছে, ওদের কারণে কি আমাদের এই যে মসজিদের বন্ধ করে দিছে আর কি, হুজুরকে তাড়িয়ে দিছে। তো এখানে এটা পানির ওয়াসা মসজিদ, জামা মসজিদ আর কি। তো এখানে অনেকে মানে দান সদকা করে। আমাদের মসজিদটা অনেক ভাইরাল, মানে ওইখানে অনেকে দান সদকা করে। আসলে আমাদের মসজিদটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাইছি পাহাড়ের ওপরে। অনেক জায়গায় থেকে, বিভিন্ন জায়গায় থেকে এখানে মসজিদে নামাজ পড়তে আসে। আপনারা অবশ্যই আসবেন। আশা করি এটা মেহরে লামা যে মেয়র আছে উনি অবশ্যই এখানে একটা বলছে হুজুর দিবে ভালো থেকে। তো আপনারা অবশ্যই আসবেন নামাজ পড়তে। এখানে আপনাদের নামাজ পড়লে অনেক ভালো লাগবে, কারণ এখানে অজুখানা দেখবেন, অজুখানার পাশে যে ভিউটা ওখানে ওগুলো দেখবেন। তো অলরেডি আমি মসজিদের সামনে চলে এসেছি, সবাই ভালো থাকবেন। আর মসজিদের ভিতরে তো ভিডিও করা যাবে না। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।